প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন সাফিয়া খালা, তিনি এমন একটা জায়গায় মানবেতর জীবন যাপন করছেন যার কথাগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আচ্ছা, এই সাফিয়া খালার কি কথা আপনাদের মনে আছে? তিনি দীর্ঘ 20টি বছর যাবৎ বিজয় সরণির এখানে মানবেতর জীবন যাপন করছে, কিন্তু তার মেয়ে কোথায় আছে কিংবা তিনি একটা সময় কোথায় ছিল সেটা তো আপনাদের জানার অপেক্ষায় রয়েছেন। আমি বলছি আপনাদেরকে, তার মেয়ে গ্রামীণ ব্যাংকের অফিসার। তিনি একটা সময় গার্মেন্টসে ভালো একটা জিএম অফিসারে ছিল। শ্রমিকরা এই সাফিয়া খালাকে ম্যাডাম বলে ডাকতো, কিন্তু আজ এই সাফিয়া খালার করুণ পরিস্থিতি দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি একাধিকটা ব্যাগ নিয়ে এভাবেই রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, যেখানেই কাজ সেখানেই কাজ। তো এই হচ্ছে গিয়া সাফিয়া খালা। তো আমরা একটু সাফিয়া খালার সাথে কথা বলতে চাই, তিনি কেন এই মানবেতর জীবনযাপন করছেন? তার আত্মীয় স্বজনের কিন্তু জায়গা জমিন অনেক অর্থ সম্পদ আছে। এই সাফিয়া খালার বাড়িও কিন্তু রয়েছে কেরানীগঞ্জে। তো আমরা এই বিষয়টি কথা বলতে চাই খালার সঙ্গে। খালা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খালা, প্রথমে আপনার নামটা একটু ক্লিয়ার করবেন।
My name is Shafia, my father name is Ghulam Mustafa, my mother name is Hafiza Khatun, my village name is Nazirpur, my post office name is Kalatia, my police station name is Keraniganj, my district name is Dhaka, my first daughter name is Shahzadi Asma Rahman Lucky, masters pass, Grameen ব্যাংকের officer. My second daughter name is Shahzadi Shahida Rahman Happy, BA honours, গৃহিণী। My third daughter name is Shahzadi Tahmina Rahman Jui, BSc engineer.
Oh my god, জিজ্ঞেস করেছি আপনি কেমন আছেন, তাতেই অবাক করে দিল। আসেন, আরো কিছু আছে। খালা, তো এই যে আপনি 20টি বছর এভাবে থাকেন, কষ্ট লাগে না?
এই যে গোসল করতে পারি না, কাপড় চোপড় নাই, কাপড় চোপড় গোসল করে কই শুকায় দিমু সেই জায়গা নাই। আমি যদি কাপড় চোপড় এক জায়গায় শুকায় দিই লয়ে জায়গা, তা আমি কয়টা কাপড় কয়দিন কিনুম?
আচ্ছা, আমি শুনেছি আপনি বলেছেন ইংলিশে যে আপনার মেয়ে গ্রামীণ ব্যাংকে অফিসার। আচ্ছা, আপনি এবার বলবেন, আপনি যখন গার্মেন্টসে চাকরি করতেন, গার্মেন্টসের জিএম পর্যন্ত আপনাকে ম্যাডাম বলে ডাকতো, চেয়ারম্যান বলে ডাকতো।
চেয়ারম্যান
আচ্ছা,
খালি স্যাররা না, সবাই এক হেল্পার থেকে শুরু করে এক এমডি স্যার পর্যন্ত আমার চেয়ারম্যানকে ডাক দিত।
মানে কেন ডাকতো?
আমার কাজের দক্ষতা ছিল বেশি, আমার উঁচা লম্বা মোটা তাজা সুন্দর মুন্দর যাই ছিলাম, শিক্ষা ছিল, আমার মতো শিক্ষিত কেউ ছিল না, আমার মতো কাজও কেউ করতে পারতো না, আমার মতন পোশাকও কেউ পরতে পারতো না, তাই আমাকে সবাই চেয়ারম্যান বলতো। আবার ওয়ার্কাররা আমার,
এটা কত সালের কথা বলছেন আপনি?
আমি বলবো পরে, এই যে আমার সাথে যে মেয়েরা যে কাজ করতেন, মেয়েরা বলতো যে বিনা ভোটে চেয়ারম্যান হয়ে গেলা,
এই ভিডিও করতেছে ব্যবস্থা
বড় বড় স্যাররা পর্যন্ত তোমার চেয়ারম্যান করে ডাক দেয়। দেখো তো তোমার কি ভাগ্য, কয় তোমার যে চেয়ারম্যান করে ডাক দেয়, ঠিকই তোমার চেয়ারম্যান এটা মানাইছে।
তাই
তোমারে যে দেখতে শুনতে যেরকম, তোমার শিক্ষাও আছে, কাজের দক্ষতা আছে, তোমার মতন পোশাক এই পৃথিবীতে কেউ পরতে পারবো না। তুমি এত কঠিন, তোমারটা দেখে আমরা 25 বছর একটা সেট পরতে চাইছি, তারপরও পারতাছি না। আর তুমি প্রত্যেক দিন এক এক দিন এক এক শাড়ি এই কঠিন সিস্টেমে কিভাবে পরে আসো? সব আবার কেউ কেউ বলতো যে ও পরে আসে না, ওরে আল্লাহ দান করছে, ওরে সব কিছু আল্লাহ দান করছে, ওর মতো আমরা পারবো না।
খালা এইটা আপনি
ও কাজ যে করে ওই কাজও আল্লাহ ওরে দান করছে, ওর মতো কাজও তো করতে পারি না।
আচ্ছা বুঝতে পেরেছি খালা, আপনার অনেক দক্ষতা ছিল, আপনি কি অনেক সুন্দরী ছিলেন, আপনি অনেক স্বাস্থ্য উঁচা লম্বা।
স্কুলে যে পড়াশোনা করছি, মাদ্রাসায় যে পড়াশোনা করছি, হুজুর বলছিলেন যে ছাত্রী কি খালি আমার এই একটাই। হুজুর কারিয়ানা কোরআন শরীফ প্রথম পড়াইছে আমারে। হুজুর যেভাবে পড়াইতেন ঠিক সেইভাবে শুধু আমি ছাড়া কেউ বলতে পারতো না।
আচ্ছা বুঝতে পেরেছি আপনার অনেক দক্ষতা ছিল।
আর স্কুলে
না না খালা একটু একটু, আপনার মেয়ে যে গ্রামীণ ব্যাংকে যিনি অফিসার, তিনি নাকি আপনাকে যেতে বলেছে?
ওইখানে আমি গেছিলাম, আমারে এইভাবে আসার পর 10 বছর পরে আমারে খুঁজে বাইর করে আমার মেয়ে এবং আমার মেয়ের জামাই আইসা নিয়ে গেছিল।
আচ্ছা
তা আমি গেছিলাম আশা করে যে দেখি যদি থাকার মতন পরিস্থিতি থাকে তাহলে আর জীবনে আসবো না, থাকবো ওইখানে।
তাহলে আপনি এখনো কেন এত কষ্ট করে থাকেন?
কথা কন না, কথা শেষ না হইতে, আর একটা কথা কইবেন না, কথা শেষ না হইতে।
আচ্ছা বলেন। আচ্ছা ঠিক আছে বলবো না।
তবে আমি গেলাম, আমারে চুলার পারে সারাদিন চুলা জ্বলে, অন্যান্য বাড়িটাও আছে, সারাদিন রান্না চলে চুলায়। সেই চুলার পারে আমার একটা রুম, সেই রুমের মধ্যে আমারে ফালাই থইল। আমি পারি না গরম সহ্য করতে, আমি হাই প্রেশারের রুগী, হার্টের রুগী। রুম সারাক্ষণ দিন রাত 24 ঘন্টা আগুনের মতো গরম। তখন আমার তো আর বাঁচা নাই, আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল, কিছুই না, লোনা পানি, পানিও খাইতে পারি না। লোনা পানি গোসল করলে এই 6 মাস আছিলাম, 6 মাসের মধ্যে আমার এখান থেকে।